পরিহিত footballer Sourav, Baroda sporting club Gopalpur. Maruf, Maruf থেকে রোমান, রোমান এখনো নিজ নিয়ন্ত্রণে। মারুফ রয়েছে টাচ লাইনে, মারুফকে ভিট করে রুদ্র আকিয়ারা বিষ্ণু কর্নার প্রান্ত দিয়ে অসাধারণ ভাবে ট্যাকল করার প্রচেষ্টা, আক্রমণে শেষ পর্যন্ত সাকিব ক্লিয়ার করলেন। অনেকটাই বেরিয়ে এসে দুর্দান্ত ভাবে রুখে দিল শক্তিশালী রক্ষণভাগ মধুপুর আদিবাসী ক্লাব। সেই চীনের প্রাচীর খ্যাত গোপালপুর বরুড়া স্পোর্টিং ক্লাবের রক্ষণভাগকে কোনোভাবেই কিন্তু ভাঙতে পারছে না। এখনো যথেষ্ট সময় রয়েছে। আদিবাসী ফুটবলাররা কিন্তু যথেষ্ট শক্তিশালী, অসাধারণ ফুটবল তারা খেলে থাকেন। এবং এই মুহূর্তে কর্নার প্রান্ত দিয়ে আদিবাসী ক্লাব মধুপুর। কর্নার।